শেষ পর্যন্ত আফগানিস্তানের সঙ্গে ওয়ান ডে ম্যাচ হেরে বিশ্বকাপ থেকে বিদায় নিল বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশ আর বিশ্বকাপ খেলতে পারবে না। দুই হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপ ভাই আর বাংলাদেশ খেলতে পারবে না। বাংলাদেশের ডায়লগ বাজিগুলো কমে গেল এই দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ থেকে। তাদেরকে আর দেখা যাবে না, তাদের অজুহাত আর দেখা যাবে না যে আম্পায়ার চোর, বিসিসিআই চোর, আইসিসি চোর, সানাচুর। তারা বিদায় নিয়ে নিয়েছে, সেখানে তারা চান্সই পাবে না। তবে আমাদের একটাই মনে হবে একটা জোকার কমে গেল, কারণ বাংলাদেশ টিম সবসময় ভাই জোকারের কাজগুলো করে থাকে, তারা শুধু জোকারের কাজগুলো করে থাকে। তাহলে ভাই এখন আমরা তাহলে এই বাংলাদেশের লোকের বাতলা কীভাবে দেখবো? এবার ওয়ার্ল্ড কাপে জোকার ছাড়া ভাই হয়ে যাবে, একদম পুরো জোকার ছাড়া হয়ে যাবে ওয়ার্ল্ড কাপ, শূন্য শূন্য লাগবে। আমরা শুধু আমাদের ম্যাচ, আমরা যখন ম্যাচ খেলবো তখন শুধু মনে হবে ইস আমাদের কমেডিয়ান আমাদের জোকারটা কেন নাই, জোকারটা কেন নাই, এইরকম মনে হবে। হ্যাঁ বাংলাদেশ বন্ধুরা সত্যি বলছি, বাংলাদেশ দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ থেকে বিদায় নিয়েছে, তাও আবার আফগানিস্তানের সঙ্গে হেরে, যে আফগানিস্তানকে তারা টি টোয়েন্টি ম্যাচে হারিয়েছে তাদের সঙ্গে আবার ওডিআই ম্যাচ হেরে দু হাজার সাতাশের ওয়ার্ল্ড কাপ থেকে বিদায় নিয়েছে। তো এখানে শুধু আমার একটাই মনে হয় ভাই যে আমাদের থেকে একটা জোকার কমে গেল এবং বাংলাদেশিদের ভাই ডায়লগগুলো ডায়লগবাজিগুলো কমে গেল। হ্যাঁ, বাংলাদেশের ডায়লগবাজিগুলো কমে গেল এই দু হাজার সাতাশ ওয়ার্ল্ড কাপ থেকে। তাদেরকে আর দেখা যাবে না, তাদের অজুহাত আর দেখা যাবে না যে আম্পায়ার চোর, বিসিসিআই চোর, আইসিসি চোর, সানাচুর, মানে সব টিম নাকি চোদ্দো পনেরো জন নিয়ে খেলে, ওরা শুধু এগারো জন নিয়ে খেলে, মানে এই কথাগুলো আর দেখা যাবে না, এই কথাগুলো আর দেখা যাবে না সামনের ওয়ার্ল্ড কাপে। তো যাই হোক, বিদায় নিয়েছে, এটা তাদের এটা এটা তাদের ইসে। তো বন্ধুরা সবাই ভিডিও শেয়ার করে দিও। আচ্ছা, ওই একটা রান নেওয়ার কি দরকার ছিল? হ্যাঁ, আমি জসওয়ালকে বলতে চাই, ওই একটা রান নেওয়ার কি দরকার ছিল যেখানে ভাই এক রান হয়ই না, যেখানে তোমার ক্যাপ্টেন মানে রান থেকে দৌড়িয়ে এসে নেই, সেখানে ভাই তোমার ওই একটা রান নেওয়ার কি দরকার ছিল? হ্যাঁ, সকাল সকাল ভাই মুডটা আমার খারাপ হয়ে গেল। হ্যাঁ, আমি খেলা দেখতেছিলাম ভাই আমাদের ইন্ডিয়া ভার্সেস ওয়েস্ট ইন্ডিজ, আমাদের জসওয়াল একশো পঁচাত্তর রানে রান আউট। হ্যাঁ, এই রান আউটটা যে কতটা বেদনাদায়ক সেটা যে হয় একমাত্র সেই বোঝে। ভাই ওই একটা রান নেওয়ার কি দরকার ছিল? হ্যাঁ, খেলা শুরুতে কেবল করে জাস্ট খেলে দিনের শুরু হলো আজকের দিনের। আমরা ভেবেছিলাম আজকে যতগুলো আমাদের ডবল সেঞ্চুরি দেখবো, কালকে সেঞ্চুরি করেছে, আজকে আমরা ভাবলাম যে back to back double century ভাই মানে খুব ভালো লাগবে। সেখানে ভাই মাত্র একটা রান নিতে গিয়ে রান আউট হয়ে যায়। সত্যি মানে জসওয়ালের জন্য আমার খুব খারাপ লাগছে, যার জন্য সকাল সকাল ভিডিও বানানো, কারণ কালকে অলরেডি আমি একটা বানিয়েছি। আর অনেকেই দেখছি বলছে যে আমাদের ইন্ডিয়া ওয়েস্ট ইন্ডিজকে হোয়াইট করতে পারবে না। তো আমি জানি ভাই আমাদের ইন্ডিয়া কী জিনিস, এখনও আমাদের ইন্ডিয়া বহুত রানে এগিয়ে আছে, যতটা লিড আপাতত লিড দিয়েছে না, এটাই একা ওয়েস্ট ইন্ডিজ করুক, এটাই একা ওয়েস্ট ইন্ডিজ করুক, কিন্তু তথাপি ভাই আমার খারাপ লাগছে আমার জসওয়ালের জন্য। হ্যাঁ, জসওয়ালের জন্য খুব খারাপ লাগছে আমার। কি দরকার ছিল ওই একটা রান নেওয়ার? আর মাত্র পঁচিশটা রান হলে ডবল সেঞ্চুরি হয়ে যেত। তোমাকে তো শুভমন গিল কলও দেয়নি, বা তুমি তুমি তো কল দিয়ে যাবে, সেখানে দেখবে যে সামনে একটা প্লেয়ার আছে, বলটা একবার শুনলো ভাই, শুভমন গিল যদি দৌড়িয়েও আসতো তবু সে কিন্তু নন স্ট্রাইকে গিয়ে আউট হতো। হ্যাঁ, তবু সে নন স্ট্রাইকে গিয়ে আউট হতো, রান আউটটা এতটাই মানে এসেছিল আর কি।
আহ, এটা সত্যি ভাই একদম খুব খারাপ লাগছে আমার। একশো পঁচাত্তর রান করার পর যখন কেউ রান আউট হয়ে যায় না, মানে তখনই সে বোঝে যে তার কী জিনিস। তো বন্ধুরা সবাই ভিডিওটা শেয়ার করে দিবে। কি বলবো আর, দিনের মানে শুরুবারটাই ভাই কেমন যেন একটু খারাপ দিয়ে শুরু হলো। আমি কয়েকদিন আগে একটা ভিডিও করেছিলাম আমাদের উত্তরবঙ্গের বন্যা নিয়ে কোনো সেলিব্রিটিরা কোনো পোস্ট এবং সাহায্য করেনি। এটা দেখে কিছু কিছু লোকের পুরো ফেটে গেছে। তারা বলছে যে দেখ সাহায্য করেছে কিনা, দেব সাহায্য করেছে কিনা। আমি কিন্তু কাউকে নাম নেইনি। হ্যাঁ, আমি আমার ভিডিওটাতে কারো কিন্তু আমি কোনো নাম নেইনি, আমি শুধু জাস্ট সেলিব্রিটিরা বলেছিলাম। কিন্তু হ্যাঁ, আমার ভিডিও দেখার পরে আমি তাদেরকে শুধু একটা কথাই বলতে চাই যে আমার ভিডিওটা দেখার পরে হয়তো বা আমি এবং সিনেমা মৃন্ময়, আমার সিনেমা দাদা যে আছে, সেও কিন্তু সে একই রকম ভিডিও করেছিল। হ্যাঁ, আমরা প্রতিবাদ করেছি বলেই কিন্তু তারা কিন্তু ভাই মানে সাহায্যের হাত এগিয়ে দিয়েছে, সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। হ্যাঁ, এই কথাটা কিন্তু স্বয়ং বং মিডিয়ার উজ্জ্বল সে নিজেও কিন্তু স্বীকার করেছে।
এবং আমি ক্রিয়েটরদেরকেও thank you বলবো। আমরা এই যে কথা তুলি, বিভিন্ন লোক যাদেরকে আমরা ইন্সপিরেশন মানি, তারা আমাদের বিপদে পাশে থাকে না, এই হয়তো কথার ভয়ে অনেকেই পাশে দাঁড়াচ্ছে।
তাই বলছি মনারা কমেন্ট একটু বুঝে শুনে করবেন, কারণ আমি যখন পোস্ট করেছিলাম না তখন কোনো সেলিব্রিটি এসেছিল না, কিন্তু আমরা পোস্ট করার পরে কিন্তু তারা সাহায্যের হাত বাড়িয়েছিল এবং পোস্ট করেছিল। এখন অনেক পোস্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা মানে ভিডিও করেছিলাম বলেই আজকে কিন্তু মানে উত্তরবঙ্গের লোক অনেক বন্যার্থী লোক অনেক সহযোগিতা পাচ্ছে। এখনো পর্যন্ত শোনা গেছে যে মানে প্রসেনজিৎ চ্যাটার্জি থেকে শুরু করে আমাদের দেবদাস সবাই সবাই তারা নিয়ে ছুটে চলেছে। আর বং মিডিয়ার কথা কি বলবো ভাই, বং মিডিয়া তো শুরুর থেকেই ছিল। বং মিডিয়া ভাই উজ্জ্বল ভাই শুরুর থেকেই ছিল। সে আমি যদি বলে পা চাটতেছে, পা চাটতেছি নেই, কারণ তার আমি ভিডিও দেখেছি সে প্রথম থেকেই কিন্তু সেই মানে সেই সব লোকেদের কাছে ছিল। আর যদি তোমরা যে আমাকে বলো ভাই তুই তুই তো কিছু করলি না, তুই তো এত বড় বড় ভাষণ মারছিস, ভাই আমার এখন অতটা অকাতই হয়নি যে আমরা মানে তাদেরকে কিছু সাহায্য করবো। যে আমি যে এই ভিডিওর মাধ্যমে মানে মানে একটু ইসে যে করেছি না, সত্যি বলতে আমি যে একটু তোমার কি বলে বিরোধিতা করেছি, এটাতে কিন্তু অনেক কাজ হয়েছে, ঠিক আছে। আমার হ্যাঁ আমার তরফ থেকে যেটুকু সাহায্য করার আমি সেটুকু করেছি, কিন্তু আমি ভিডিওর সামনে আনতে চাই না।